এটি হচ্ছে হিন্দু ধর্ম ২০২৫ সালের বই, চতুর্থ শ্রেণী। এটি হচ্ছে চতুর্থ অধ্যায় শ্রদ্ধা ও সহনশীলতা। তো আজকে আমরা সমাধান করব এই চতুর্থ অধ্যায়ের সমাধান। তো সমাধান করব ৩১ পৃষ্ঠা। এই হচ্ছে এই বক্সটি পূরণ করব এবং সমাধান করব আমরা এই ৩২ পৃষ্ঠার শূন্যস্থান। শূন্যস্থানের পর চলে যাব আমরা ৩৩ পৃষ্ঠার এই মিলকরণ এবং টিক চিহ্নই। ৩৩ পৃষ্ঠার পরে আমরা চলে যাব ৩৪ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে আছে বর্ণনামূলক প্রশ্ন। তাহলে চলো আমরা সর্বপ্রথম শুরু করি এই বক্সটি দিয়ে। তো এই বক্সটিতে কি লেখা আছে? প্রথমে লেখা আছে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্মের অনুসারীদের ধর্মীয় অনুষ্ঠানের একটি তালিকা তৈরি করো। তো ধর্মীয় অনুষ্ঠানের একটি তালিকা কি? এই যে তালিকা, যেমন হিন্দুরা, তো এখানে এক একটি করে লিখবে। ইসলাম ধর্ম বলা আছে, তাহলে আমরা এখানে ইসলাম ধর্ম, তারপর হিন্দু ধর্ম, তারপর খ্রিস্টান ধর্ম এখানে লিখব। তাহলে যে হিন্দু ধর্ম, হিন্দুরা ঈশ্বরের নাম কীর্তন করেন, এখানে বলেছে যে এইসব ধর্মের একটি তালিকা তৈরি করি। তাহলে উত্তর এখানে দেওয়া আছে। তালিকা কি? আমরা এখানে লিখতে পারি হিন্দু ধর্মের সম্পর্কে যে হিন্দুরা ঈশ্বরের নাম কীর্তন করেন, ফুল, বেলপাতা, চন্দন ও অন্যান্য উপকরণ দিয়ে দেবদেবী পূজা করেন। তাহলে আমরা একটি তালিকা তৈরি করলাম। তারপর আছে মুসলমানেরা নামাজ পড়েন, এই যে আমরা এখানে লিখতে পারি মুসলমানেরা মসজিদে নামাজ পড়েন, তাহলে একটা তালিকা হয়ে গেল। তারপর আছে খ্রিস্ট ধর্মাবলম্বীরা ঈশ্বরের ও যিশুর গুণগান করেন। তাহলে আমরা এখানে সেটা লিখতে পারি, যেহেতু আমাদের খ্রিস্ট ধর্ম কথা বলা হয়েছে। তারপর বৌদ্ধ ধর্ম, বৌদ্ধরা বৌদ্ধ পূর্ণিমা পালন করেন, তাহলে আমরা সেটাই এখানে লিখতে পারি। তাহলে এই হচ্ছে সমাধান। তো আমি এখানে লিখলাম না, বুঝাই দিলাম। তো আজকে এই ৩১ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে হচ্ছে এই ৩২ পৃষ্ঠার সমাধানে। তো ৩২ পৃষ্ঠাতে এখানে আছে শ্রদ্ধা কথাটির অর্থ ড্যাশ জানানো, কি সম্মান, দন্তের স ময় ময় আকার দন্তের ন, সম্মান জানানো। তারপরে আছে শ্রদ্ধা করা একটি নৈতিক কি গুণ, গয়রস্যু মধ্যে ন গুণ। তারপরে আছে সহনশীলতা ধর্মের অঙ্গ, সরোয়া উময় গয় অঙ্গ। ৪ নাম্বার আছে বিভিন্ন ধর্মের মানুষদের পরস্পরের প্রতি ড্যাশ হওয়া উচিত। তাহলে কি হবে? সহনশীল, দন্তের স হ দন্তের ন সহন, তারপর স দীর্ঘ ল, সহনশীল হওয়া উচিত। তারপরে ৫ নাম্বার আছে সমাজে ড্যাশ জন্য দরকার সহনশীলতা, ঐক্যের। তাহলে এখানে হবে ঐক্যের, ওই কয়েকার জফলা র, ঐক্যর জন্য দরকার সহনশীলতা। তাহলে আমরা 32 পৃষ্ঠা কমপ্লিট করলাম। এখন চলে যাব আমরা 33 পৃষ্ঠার ডান বাম মিলকরণের সমাধানে। তো ডান বামে আছে একটা করে দেওয়া আছে যে শ্রদ্ধা ধর্মের অঙ্গ। তাহলে আমরা এখানে 1 দিয়ে রাখি, কারণ এটা করে দেওয়া আছে। এখন 2 নাম্বার আছে সহনশীলতা সমাজের জন্য অপরিহার্য, এটি হবে 2 নাম্বার। 3 নাম্বার আছে সহনশীলতার অভাবে সৃষ্টি হয় অশান্তি, এটি হবে 3 নাম্বার। তারপরে 4 নাম্বার আছে বৌদ্ধরা মন্দিরকে বলে এই যে পাগুন্ডা, এটি হবে 4 নাম্বার। 5 নাম্বারে হবে সহনশীলতার অপর নাম কি? তিতিক্ষা, এটি হবে 5 নাম্বার। তাহলে আমরা কমপ্লিট করলাম। এখন চলে যাব টিক চিহ্নই। এখানে আছে 1 নাম্বারে শ্রদ্ধা মানে দয়া করা, মায়া দেখানো, সম্মান জানানো, করুণা করা। তাহলে সঠিক উত্তর কী হবে? সম্মান জানানো, গ নাম্বার। 2 নম্বর আছে সহনশীলতা না থাকলে কি বিনষ্ট হয়? শৃঙ্খলা, সরলতা, মানবতা, সামাজিকতা। তাহলে সঠিক উত্তর কি হবে? শৃঙ্খলা। তারপরে 3 নাম্বার আছে উপাসনার জন্য খ্রিস্টানেরা যায় মন্দিরে, গির্জায়, মঠে, মসজিদে। তাহলে হবে গির্জায়। সঠিক উত্তর খ, গির্জায়। তারপর আছে এখানে, তারপরে এখানে আছে সহনশীলতার প্রয়োজন কেন? যশের জন্য, ধন সম্পদের জন্য, শিক্ষার জন্য, ঐক্যের জন্য। তাহলে 4 নম্বরে সঠিক উত্তর হবে ঐক্যের জন্য। তারপরে 5 নম্বর আছে সহনশীলতার মধ্য দিয়ে আসে সম্প্রীতি, আনন্দ, অশান্তি, ধন সম্পদ। তাহলে আসবে ক নাম্বার সম্প্রীতি। তাহলে আমাদের 33 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে 34 পৃষ্ঠার প্রশ্নের সমাধানে। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে এখানে আছে শ্রদ্ধা ছাড়া কি অর্জন করা যায় না? তো সঠিক, তারপরে আছে, ও আগে আমরা প্রশ্নগুলো পড়ে নিই, তারপরে আমরা অ্যান্সার দেবো। সহনশীলতার অর্থ কী? তারপরে আছে হিন্দুদের প্রধান 3টি ধর্মীয় অনুষ্ঠানের নাম লেখো। সম্প্রীতি কাকে বলে? সহনশীলতার অভাবে কি ক্ষতি হয়? তো চলো আমরা উত্তরগুলো দেখি। উত্তর, শ্রদ্ধা ছাড়া কি অর্জন করা যায় না? শ্রদ্ধা ছাড়া জ্ঞান অর্জন করা যায় না। 2 নম্বর, সহনশীলতার অর্থ কী? উত্তর, সহনশীলতার অর্থ হলো সহ্য করার ক্ষমতা। 3 নম্বর, হিন্দুদের 3টি প্রধান ধর্মীয় অনুষ্ঠানের নাম লেখো। উত্তর, হিন্দুদের 3টি প্রধান ধর্মীয় অনুষ্ঠান হলো 1 দুর্গাপূজা, 2 জন্মাষ্টমী, 3 সরস্বতী পূজা।
তারপরে 4 নম্বর আছে সম্প্রীতি কাকে বলে? উত্তর, পারস্পরিক শ্রদ্ধা ও সহনশীলতার জন্য মধ্য দিয়ে সমাজের বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষের মধ্যে যে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে তাকে সম্প্রীতি বলে। 5, সহনশীলতার অভাবে কী ক্ষতি হয়? উত্তর, সহনশীলতার অভাবে ব্যক্তি ও সমাজ জীবনের বিশৃঙ্খলা, হানাহানি ও অশান্তি দেখা দেয়। তো এই ছিল হচ্ছে আমাদের 5 নম্বরের পর্যন্ত সমাধান। এখন আছে ও নাম্বারে বর্ণনামূলক প্রশ্ন 1 থেকে 5টি। শ্রদ্ধার প্রয়োজনীয়তা কি? সহনশীলতার প্রয়োজনীয়তা কি? সকল ধর্মের মানুষদের মধ্যে কিভাবে সম্প্রীতি গড়ে তোলা যায়? 4, সকল ধর্মের প্রতি সহনশীল হওয়া উপকারিতা কি? 5, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি সহনশীল হব কেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। যে শ্রদ্ধার প্রয়োজনীয়তা কি? উত্তর, সমাজে ঐক্য ও শান্তি প্রতিষ্ঠার জন্য শ্রদ্ধার প্রয়োজনীয়তা রয়েছে। শ্রদ্ধা ধর্মের একটি অঙ্গ। মানবিক বা নৈতিক গুণ হিসেবে শ্রদ্ধার গুরুত্ব অপরিসীম। শ্রদ্ধা না থাকলে জ্ঞান অর্জন করা যায় না। শ্রদ্ধাবোধের অভাবে সমাজে বিশৃঙ্খলা ও সংঘাত দেখা দেয় এবং সমাজের ঐক্য বিনষ্ট হয়, ফলে সমাজে অশান্তির সৃষ্টি হয়। 2 নম্বর, সহনশীলতার প্রয়োজনীয়তা কি? উত্তর, সমাজে ঐক্য ও শান্তি প্রতিষ্ঠার জন্য সহনশীলতার প্রয়োজনীয়তা অপরিসীম। সহনশীলতা একটি নৈতিক গুণ, এটি ধর্মের একটি অঙ্গ। সহনশীলতা না থাকলে সমাজ সুস্থভাবে চলতে পারে না, সমাজে ঐক্য বা শৃঙ্খলা বিনষ্ট হয়, সমাজে অশান্তির সৃষ্টি হয়। তাই ব্যক্তি ও সমাজ জীবনে সহনশীলতার চর্চা আবশ্যক। 3 নম্বর, সকল ধর্মের মানুষদের মধ্যে কিভাবে সম্প্রীতি গড়ে তোলা যায়? উত্তর, শ্রদ্ধা ও সহনশীলতার মাধ্যমে সকল ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি গড়ে তোলা যায়। কারণ পৃথিবীতে তো 3 নম্বর প্রশ্নের সমাধান, শ্রদ্ধা ও সহনশীলতার মাধ্যমে সকল ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি গড়ে তোলা যায়। কারণ পৃথিবীতে বসবাসকারী সব ধর্মের ধর্মবিশ্বাস এক নয়। তাই অন্য ধর্ম ও মতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা না থাকলে তার সাম্প্রদায়িকতা ও সংকীর্তনায় রূপ নেয়। তখন সমাজের অস্থিরতা ও অশান্তি দেখা দেয়। এসব দূর করে সবার প্রতি শ্রদ্ধাশীল হলে সকল ধর্মের মানুষের প্রতি সম্প্রীতি গড়ে উঠবে। 4 নম্বর, সকল ধর্মের প্রতি সহনশীল হওয়ার উপকারিতা কী? উত্তর, সকল ধর্মের প্রতি সহনশীল হলে সমাজ শান্তিপূর্ণ হয়ে উঠবে। কারণ ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান আলাদা হলেও সকল ধর্মের মূলনীতি ও উদ্দেশ্য একই। তাই অন্য ধর্ম ও মতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা থাকা দরকার। এটি বজায় থাকলে সমাজের সম্প্রীতি ও ঐক্য গড়ে উঠবে। সকলে মিলে শান্তি ও আনন্দে একত্রে বসবাস করতে পারবে। ৫ নাম্বার, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের প্রতি সহনশীল হব কেন? উত্তর, ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি সহনশীল হব। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা ঈশ্বরের সৃষ্টি এবং তাদের মধ্যেও ঈশ্বর আত্মারূপে বিরাজমান। তাই তাদেরকে কষ্ট দিলে বা তাদের সাথে অন্যায় আচরণ করলে ঈশ্বর কষ্ট পান। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি সহনশীল থাকলে ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং সমাজের শান্তি বিরাজ করবে। তো এই ছিল আমাদের ৫টি প্রশ্নের সমাধান। তো এই পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।